কি তোরা শুনতে পাইছিস?
ও এই লিগাই ওই ওর মুখে ভাত তো আমরা দেখতে আইলাম, ওই ভাত খাওয়াটা দেখুন।
কি লই আইছস? কি লই আইছস?
আই
স্বর্ণের বাটি লই আইছস?
ওই আইছি, আমরা আইছি।
হ্যাঁ তোরা আইছস। এ বলো দে, এখনো মুখটা বন্ধ করে না, বল ওদের ঘরে বলো। বুঝলাম না কি রে, কি কয় মেহমান আইসে বাসায় ভরে যাইতাছে, রান্না বাড়া কি ঠিক মতো হইছে? নিচে যাই দেখাইছস? হ্যাঁ আখি
হ্যাঁ
কি কাল সাহায্যে পটের বিবি হয়ে ঘুরতাছেন পোলাটা আমাদের দিয়া, নিচে কি রান্না বাড়া হইছে?
হ্যাঁ, রান্না বান্না চলতেছে।
মেহমান আইসে কিন্তু ঘর ভরে যাইতাছে, সব দিক কিন্তু খেয়াল রাখিস।
আম্মু বুঝছো কিন্তু আবার ওই ফকিন্নিদের আসতে বলো নাই তো?
তোর মাথা খারাপ? আমি ওদের দাঁত দিব? আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওকিনি ফুকিনি দাঁত দিয়ে আমার নাতের অনুষ্ঠানটাই নষ্ট করবো?
আমার ছেলের মুখে বাত অনুষ্ঠান, যদি ওই ওকিনি ফকিন্নি আসে না, ওদের কপালে কিন্তু শনি আছে বলে দিলাম। আর আমার মান ইজ্জতের ব্যাপার।
তাইলে দেখ তো কে আসছে। এই যে এই যে এই দেখো, তোমার মুখে বাতাসকে কোনো ওকিনি ফকিনি আসতে পারবে না, সব বড় লোক আসবে আর সুন্দর সুন্দর গিফট দিবে তোমাকে। হ্যাঁ কে আসছে রে?
আসতেছি তো।
আপা ভালো আছো?
কে তোর বোন? আমার কোনো বোন নাই, আমার বোন অনেক আগেই মারা গেছে।
তুমি আমার বোন?
আপা ভালো আছেন?
কেন আসছেন?
ওই আপনার বোন না ওই আপনার ছেলেকে দেখতে আসছে।
আসো আসো, ভিতরে আসো।
আই তোরা ভিতরে যাবি না, বেরো।
এমন করছো কেন? আম্মু কই?
পুরো পুরা বাড়ি ভরা মেহমান, তোরা কেন আসছ? আমার বাণিজ্য ডুবাইতে আসছো?
আহ আমরা তো তোমার সাথে দেখা করবার আসছি।
হ্যাঁ আমি আসতে বলছি
ওই হয়েছে কি আপা, আপনার ছেলেটারে না ও খুব দেখতে চাইতেছে, এই জন্য নিয়ে
হ্যাঁ
কেন?
আসলো।
একটা পয়দা করে তারপর দেখতে পারে না, পড়াটা দেখার এত শখ।
না আসলে কি আমরা ওই যে এখনো বাচ্চা কাচ্চা নিয়ে ওরকম প্ল্যানিং করি নাই না গো।
তাইলে যখন নিবি তখন নিজেদেরটা দেখিস, আমারটা দেখা লাগবে না।
হ্যাঁ, এটা
আর আমার পোলারে দেখার মতো যোগ্যতা তোদের আছে? বেরো।
একটু
যোগ্যতা লাগে আবার দেখার জন্য।
অবশ্যই।
আপা আম্মু কই? আম্মু তো দেখি না আমি। আম্মু কই? আচ্ছা আমি দেখতাছি।
আম্মু নাই, আম্মু মারা গেছে। বেরো, ভিতরে যাবি না।
আম্মু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আম্মু এটা কি হইলো?
আসসালামু আলাইকুম আম্মা। আম্মা ভালো আছেন? হে বাবুরে দেন, আমার তুলে দেন একটু দেখি। হ্যাঁ আম্মা
ফকিন্নির বাচ্চা, তোর মতো ওকিনি ফকিন্নির কাছে আমার নাতিরে দিমু?
আচ্ছা তুমি সরো, দেখি তো বাবুর চেহারাটা
তোমার চেহারা তা লাগবে না, ফকিন্নির বাচ্চা ফকিন্নি।
এমন কর।
না না, ওই তোমার বাগনার চেহারা মানে ঠিক তোমার মতো হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে।
হ্যাঁ খালা যে সুন্দর,
হুম হ্যাঁ, আরে আল্লাহ রে কি সুন্দর। তুই এটা আইছিস কেন? তোর তো দাঁত দিনে দাঁত দিছি।
দাওয়াত দিতে লাগে।
ওরা কেন আসলো আম্মু? ওরা কিভাবে জানে?
আমি তো জানি না ওকিনি ফকিন্নি রাস্তায় এসে মানে খবর পাই লাইছে।
না হয়েছে কি আম্মা, ওই মানুষের মুখে মুখে শুনছি আজকে নাকি আপনার নাতির
শুনবি না, কারণ আমার মায়ের জামাই বড় কোটিপতি, ওর ছেলের মুখে ভাত পুরো এলাকাবাসী তো জানবো, পুরো ঢাকার মানুষও জানে। এলা কি তোরা শুনতে পাইছিস?
ও এই লিগাই ওই ওর মুখে ভাত তো আমরা দেখতে আইলাম, ওই ভাত খাওয়াটা দেখুন।
কি লই আইছস? কি লই আইছস?
আই
স্বর্ণের বাটি লই আইছস?
ওই আইছি, আমরা আইছি।
হ্যাঁ তোরা আইছস। এ বলো দে, এখনো মুখটা বন্ধ করে না, বল ওদের ঘরে বল ওদের।
তুমি মারতাছো কে?
মারবা না কি দাঁত করে বাইরে থুয়ে দেয়। এই যদি আরে কিছু না কিছু না, দেন ওই ওই যে সামনে দিয়ে বসে, ওইখানে খাওয়া দাওয়া ব্যবস্থা।
আহ
ওই আমার গ্রামের থেকে আইছি।
তোর জি গইছে, তোর জি গইছে।
হ্যাঁ, এটা আমার মা।
ওই যে এই যে এই যে এই যে
ওই ফকিন্নির বাচ্চা।
এত কথা বলস কেন?
আমার শাশুড়ি, এই যে আমার আমার বউ।
না, আরে মজা করতেছে অনেক রসিক তো, জান জান
না না না, মজা করতেছে না, সত্যি কথা।
কিসের সত্যি কথা? একটা কথা বলবি না।
আপা ওর মুখটা সাইডটা ধরলেন কে? হ্যাঁ
কি করব তোদেরকে, কি করব তোর?
তুই মন করিস না, তোর দুলাভাই না।
আরে দুলাভাই, ওর জীবন আমার দুলাভাই বলে মানছি আমি? বেরো
ওই দেন না কানতেছে, আমার একটু দেন, আমি একটু খুলে নিব।
যাও তো।
তুই রে ভিতরে যা, যা।
হ্যাঁ
আমার একটু দে।
হ্যাঁ, এই বাসায় আসছিস কিসের জন্য?
আম্মু তুমি এমন করতাছো কেন?
আম্মা, আজ খান সাহেবের আসছে। আর এরা এখানে কেন? এরা এখানে আসছে, কেউ যদি দেখে আমার মান সম্মান তো সব চলে যাবে।
আসছে ভিক্ষা নিতে আসছে, বাসা থেকে বের করে দাও, লাথি মেরে বের করো।
ভালো আছেন ভাইরা?
তুই বাইরে কাজ করে, তুই বাইরে কাজ করে, তুই বাইরে কাজ করে, তোর লাগে আর যায়, তুই ওরে দেখ আর তোরে দেখ কি করছিস, একটা গেঞ্জি জামার উপরে, এরপরে জামা নিচে, ও হ্যাঁ নিচে আবার গেঞ্জি।
আম আম
হ্যাঁ মানে এইবারই আমার নাতির মুখে বলে তোরা আইসস এডি পরে, তোর বাবু কি করছে? হ্যাঁ কিরে, বিয়ের আগে যে কত ফুরানি দেখাইতি, এইটা পড়তি না ওইটা পড়তি না, এখন এডি পড়ছিস কেমনে? হ্যাঁ
আম্মা এমন তুমি যে করতাছো কে লেগা করতাছো কও তো?
শুনো না, এই শরীর মরিটা কেন অনেক মানুষ এনে সবাই তোমার দিকে কেমনে কেমনে জানি তাকায়।
তাহলে আইসস কি লেগা, আইসস কি লেগা বাইরা?
আরে মারো না তো।
আমাকে হাত ধরে বাইর করে দেন, কেউ দেখলে মান সম্মান সব চলে যাবে।
এই তুমি চুপ হও।
হ্যাঁ
আমার বাড়িতে আমারই বলে চুপ হতে।
হ্যাঁ ঠিকই তো, এটা তো আই ভাই, তুই অসুখ থাকবো কি লেগা? হ্যাঁ
হুম শোনো না, ওই আমরা গরিব হইলে না আমাকে ব্যবহার ভালো আছে, আর এরা বড় লোক হইলে ব্যবহার খারাপ।
আর আবার মুখে হাসে, আবার হাসে, আবার হাসে, তোর মুখটা কি হাসি বন্ধ হয় না?
আবার মারে।
হ্যাঁ
আম আম্মা তুমি মারো না তো।
শোন, আমার নাতির মুখে ভাত জানো,
আইছিল তো বাবু দেখতেই
তোর কি দাওয়াত দিছি? হ্যাঁ আমি কত বড় বড় মানুষ দাওয়াত দিছি, আর কি কি যেমন তেমন প্লেটে আমার নাতি খাইবো না, আমার নাতি খাইবো স্বর্ণের প্লেটে, স্বর্ণের চামচ, সব কিছু স্বর্ণের, বুঝছ?
দাও দিতে হয়।
ওইখানে যদি তোকে দাওয়াত দিই, জীবনে স্বর্ণের বাড়ি চোখে দেখছস? হ্যাঁ
আম্মা মারেন কে ওরে? আপনার মাইয়া না, খালি মারেন।
মাইয়া এক সময় ছিল, যখন তোর লাগে পলাইয়ে গেছে তখন থেকে মাইয়ের তারে বাদ দিয়ে দিছি।
আপনারা বড় লোকটা জানি কেমন, আমার বিয়া করছে আমি কি মানুষ না?
হ্যাঁ এই যে আমাকে রাস্তার পাশে একটা পাগল চাই এমনি, ঠিক এমন।
ওই আমাকে গ্রামে না অনেক ঠান্ডা না গো, এর লিগা এটা আমি গায়ে দিছি।
হ্যাঁ লাগে জামার উপরে যে গেঞ্জি পরে, হ্যাঁ আমি দিই নাই কান্নার সময়।
মা তুমি মারো না তো, খালি হাত তুলো।
তা তোর কি করবো, কি করবো?
আম্মা ঢাকা কিন্তু অত ঠান্ডা না, তারপরও আমি যে এডি পড়ছি এডি না পড়ে আইছি আম্মা।
দেখ পেটটা দেখ একদম ঢোল, তোকে দেশ গ্রামের মানুষটা ঢোলকে ভাড়া করে নিয়ে যায়। এই যে টাকডুম টাকডুম আইসো, একটা জিনিস ভালো হয়েছে জামাই, আমার নাতি যখন মুখে ভাত দিব না তখন ওই ঢাক ঢোল বাজবো না, তখন তুই কেউ রিস্কি করবি জানো, দুই পেট টাকডুম টাকডুম বাজা সেই সুন্দর তো।
ও আম্মা আমি পারুম, ওই যে সবাই যখন আইবো না আমি নাচবো, মনে মন করে আমি নাচবো।
হ্যাঁ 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 এই
আরে তুমি চুপ হও।
না ওই যে নাচতে না, ওই যে তোমার তোমার বাইকনার না, ওই যে কি জানি মুখে ভাত, হ্যাঁ সবাই আইলে সবাই ডাক দেবো, আমি এমন এমন করে নাচুম।
হ্যাঁ হ্যাঁ মুখে বাত। হ্যাঁ
তুমি পাগল,
হ্যাঁ না আনন্দ করুম, ফুর্তি করুম।
তুমি আসলে কি একটা বলো।
বলো দি তো, এটা তো বলো দি কেমন আছে দেখা তো। হাই জামাই চলবো।
আরে তুমি চুপ হও।
আম্মা তুমি এই বলদটা বের করে দিচ্ছ না কারণ কেউ দেখলে মান সম্মান সব চলে যাবে।
যাইবো না যাইবো না।
শোন, এ গেট দিয়ে বাইরে ইয়া ডাইনের দিকে যাবি, ডাইনের দিকে সামনে হাইটে দেখবি কি ভিক্ষুক ভিখারি, মানে যারা ফকিনি ফকিনি তাদের খাওয়ার ব্যবস্থা করছি, সামনে যা।
হ্যাঁ ওই নাম গেছিলাম, ওই দেখি গরিব ফকিন সবাই বুয়া তো, এরা তো আমাকে ভাই বেড়াদার।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই চিন্তা করছি যেহেতু আমার শাশুড়ি এত বড় আয়োজন করছে, আমি যদি ওই নিচে বইয়া ফকির গুলোকে খাই আপনার মান সম্মান যাইব না, এর লিগে উপরে আইছি।
তুই যে আমার মাইয়ের জামাই কেউ তো পরিচয়ই দিব না, দোদ দে।
আরে আম্মু মায়ের না তো তোমার মাইয়া জামাই এত অপমান করতেছ তুমি।
ও কিন্নি ফকিন্নির জীবনে আমি মাইয়ের জামাই মানি না। এই দেখছো তোমার মাইয়ের জামাই দেখছো, তোর লেভেল দেখছো? হ্যাঁ
দেখছি কালা,
তো কালো হয়েছে কি হয়েছে? কাইলে আমার লাখ টাকা ডায়মন্ড, তুই কালা গাছ
আম্মা
দেখতাছি কত ডায়মন্ড নাকি হীরা।
আম্মা এখানে যত মানুষ আছে না সবাই কিন্তু আবার চিনে।
তোর চিনবো কেমন? হ্যাঁ চিনে, মানে আইসার সময় যে রাস্তায় একটা দেন, দুই টাকা দেন, তিন টাকা।
না তুমি যেটা ভাবতেছো ওইটা না।
আম্মা এই এখানে যত লোক আছে না সবাই জানেন ওই আমার সাথে একটু কথা বলার জন্য আমার হাতে হাত।
হুম হুম আরে আল্লাহ রে, তোর এমন কি রে ব্যারিস্টার হয়ে গেছিস তুই, এমন কোটিপতি হয়ে গেছিস, শিল্পপতি হয়ে গেছিস, তোর লগে কথা কওয়ার লেগে তোর হাতে হাত মিলানোর লেগে সবাই দাঁড়াই রইছে।
ও আম্মা ওই যে ওই যে দাঁড়া না, ওই যে খান সাহেব আইছে না, খান সাহেব পারেন আমার পায়ে ধরে সালাম করে।
আম্মু তুমি এখানে দাঁড়ায় কথা বলো, এখানে দাঁড়াও।
খান সাহেব তোর পা ধরে সালাম করবে, খান সাহেব রে তুই চিনোস?
হ্যাঁ
হ্যাঁ এই যে বাংলাদেশের ভিতরে না দুই নাম্বার আছে ব্যবসার ভিতরে, মানে কি কথা, অনেক বড় লোক, অনেক কোটিপতি। আর এক নাম্বার যে ওনারা তো কখনো দেখেই নাই,
দেন নাই? হ্যাঁ
মিস্টার চৌধুরী, উনি বাংলাদেশে কম থাকে, দেশের বাইরে বাইরে বেশি থাকে, এর জন্য ওনারা সহজে দেখা যায় না।
এই যে
ও
ওই যে খান সাহেব, আমি দাওয়াত দিতে চাইছিলাম কিন্তু খান সাহেব বলছে উনি যেরকম সেরকম দাওয়াতে যায় না।
ও
আম্মা তোমার এই ফকিন্নি জামাই কয় কি খান সাহেব বলে পা ধরে বলে সালাম করছে।
হ্যাঁ বলত না, ওটা তো বলত, এটা তো মলত।
ওকে নেই। আরে আম্মু, আম্মু
হুম
এই আম্মা ওই যে
বারে বারে বলতেছে হাত তুলো না, হাত তুলো না, তুমি হাত তুইলাই যাইতাছো।
ও ঠিক আছে বুঝছি, হাত তুলবো না, এ নে ঠিক আছে।
শোনো না, এই শোনো না, এরা তো আমার চিনে না, বুঝো না, এরা তো চিনে। তুমি ঢাকা ঢুকা থাকো, ওই যে দেখো না ওই যে একটা বেড়ায় চশমা পরা, তোমার দিকে কেমনে কেমনে তাকাইছে।
হ্যাঁ আর বাবা আছে, আর মাইয়া পোলা আছে,
আরে ওই যে এক বেড়া ঢোকার সময় আমাদের মাইয়ার দিকে কেমনে কেমনে তাকাইছে,
তাকাইবো না, দুইটা তোমার শাড়ি পরে রয়েছে, এই পাশে ওই পাশে ওই দেখা যায়।
দেখা যায়, দেখা গেল না ওরা আমি অনেক ভালোবাসি।
এখন তুই ভালো মতো যাবি না, জুতাতে পিটাই তোরা বাইর করবো।
ওই এক কাম করো, আচ্ছা তুমি থাকো, আমি দিতেছি।
না লাগবে না,
ওই ছোট্ট একটু উপহার আছে।
আচ্ছা দেখো তুমি
ছোট উপহার আমরা নেব না। কি দেখবো, আমাদের কোনো উপহার লাগবে না।
আর শোনেন না,
তুই যা উপহার দিবি ওই থেকে দশ গুণ, একশো গুণ, এক হাজার গুণ বেশি আমরা মানুষের দান করি, ওটা আমার লাগতো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই ভাল লাগলে নিয়ে, না লাগলে নাই। ওই আমি তো তাড়াহুড়ার ভিতরে আইছি, ও আমার গাড়ি নিয়ে আইতে কইছিল, আমি তো গাড়ি আনি নাই।
ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি আনতি, আবার আসে, আবার আসে, আবার আসে, ঠেলা ঠেলা গাড়ি আনতি।
এই যে এই যে, মা
ওর গাড়ি লইতে গেছে বলে গাড়ি আনতো কি ঠেলা গাড়িতে ঠেলে ঠেলে যাইতি
আসলে হয়েছে কি আম্মা, আপনার মেয়ে আবার পাজারু গাড়ি ছাড়া চলে না, পাজারু গাড়ি ছাড়া চলে না।
কি কি গাড়ি? ও ঠেলা গাড়ির নাম শান পাজারু। ও হয় হয়, গরিবরা সব গাড়ি না কিনতে পারলে ওই মানে ওই নাম দিয়ে শখটা মিটাই নাই কি আর কি, ওটার নাম পাজারু।
আবার আপনার মেয়ের না গত মাসে একটা গাড়ি গিফট করছি আমি।
খেলনা গাড়ি, এই গাড়ি নিয়ে এসে জানা আমার নাতিরে দিবি খেলনা গাড়ি।
না না না, আপনার মেয়ে তো কি বলবো, এই মালয়েশিয়া যায়, সিঙ্গাপুর যায়, হংকং যায়, দুবাই যায় মার্কেট করার জন্য।
তুই কি তুই কি মানে কি আমার একটা সিমড়ি মারতো জামাই?
আর
হোসেই কথা বলতেছে,
তুমি একটা সিমড়ি মারো। হ, ও ব্যথা পেয়েছি।
আম্মা এই
হ, মালয়েশিয়া, সিঙ্গাপুর মানে এই জায়গায় তো মগবাজার আছে, মালিবাগ, ওই যে সিপাই বাগ, মানে এই জায়গা না?
আমরা এই সিপাই বাগও যাই না, সিপা বাগও যাই না, তাই না গো? আমরা যে প্লেনটা ফুস করে নামে,
তুই কি মজা মজা লইতেছিস আমার লাগে?
মজা লইতাছে না, যা কইতেছে সব সত্যি কইতেছে।
আরে আমার স্বপ্নে যায় সেগুলো বলতেছে, বাস্তবে তো কোনোদিন যেতে পারবো না।
ও বুঝতে পারছি।
না বাস্তবে তুই দেখছিলি।
ওই যে হয়েছে কি আম্মা, ওই আপনার মেয়ে বলছে তুমি শুটকুট করে যাও না, তুমি ওই জায়গায় শুটকুট করে গেলে তুমি যদি ওই বাড়িতে যাও এই অবস্থায়, আর আমি যদি এই অবস্থা যাই, ওই জায়গায় ভিড় পড়ে যাবো, সাংবাদিকরা আইব, ছবি তুলবো, খবরে আসবো।
কি না তুই এমন কর হয়ে গেছস, তুই সুটকুট পরে আইলে সাংবাদিক আইব, পুলিশ আইব, চালাইব তোর দেখার লাগিয়া।
আচ্ছা যাক আম্মা, ওই এত কথা বলে লাভ নেই তো, এই যে জন্য আসছি আম্মা, ওই কাজটা করে আমরা চলে যাবো।
তোমার কোনো গিফট উপহার আমাকে লাগবে না।
নাও ধরো, দিয়ে দাও, এই যে নাও,
এক লাখ, দেড় লাখ,
আর কত লাগবো দিতাছে।
এই যে নাও,
দুই লাখ, হ্যাঁ
এই যে
আম্মা এত টাকা কি ডাকাতি করছে না কি করছে? এত টাকা কোথায় পাইলো?
তুই মনে হয় ডাকাতি করস না।
নাও,
আমার জামাই ডাকাতি না, আমার জামাই ভালো।
নাও, আরো লাগবো?
আরো লাগবো, আরো দাও।
হ্যাঁ থাক, হ্যাঁ
পাঁচ লাখ। ভালো কথা, তোরা এত টাকা কই পাইছিস?
ওই আম্মা কম হয়ে গেছে, আরো লাগবো?
হ্যাঁ আরো।
এলো,
হ্যাঁ আসার সময় কি ডাকাতি মাকাতি করছো?
এই নেন, এই নেন আরো এক লাখ, এই নেন আরো এক লাখ,
ডাকাতি করি নেই,
হ্যাঁ
সাত লাখ হইল আম্মা, আরো লাগবো?
আরো দাও।
জামাই
লন আম্মা, এই আট নয় দশ, এই এগারো বারো, আরো লাগবো? এই তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো,
তুমি যা ভাবতেছো তা না আমার জামাই।
এই উনিশ বিশ একুশ বাইশ তেইশ, আরো লাগবো আম্মা? এই চব্বিশ পঁচিশ, আরো লাগবো আম্মা? লাগলে আমি দিব আম্মা।
এত চোখ বড় বড় করতেছো কে?
এত টাকা কই পাইছিস তোরা?
ও আম্মা, এগুলো কি কর? আপনার মেয়ের অ্যাকাউন্টে না এলেও তিন থেকে চার কোটি টাকা আছে।
কি
ও ওই আপনার মেয়ে সবসময় আমার বলে আমাদের এত টাকা এত টাকা মানুষের কখনো দেখায়ও না, তাহলে মানুষের লোভ লাগবে আমাকে উপরে।
চোখ লেগে যাব।
তুই এত টাকা পাইছিস কই তোরা? চুরি মুড়ি করছিস নাকি? ডাকাতি মাকাতি করছিস নাকি?
ও আম্মা, আপনি সত্যি আমার চিনেন নাই?
তোর চিনে কি করবো ফকিন্নির বাচ্চা?
ও আল্লাহ, আমার দেখার লিগে মানুষ লাইন দিয়ে থাকে আম্মা।
এখনো চিনে নাই তোমারে।
আমি যে আপনার মেয়েরে নিয়ে গেছি,
তুই আসামকে কিছু খাইয়াইছস?
ওই আমরা কিন্তু ওই তোমার আম্মুরে বলো নাই তো আমি জানি, আমরা দুবাইতে আমাদের বিয়ের অনুষ্ঠানটা করছি। দুবাই শেখরাও ছিল এখানে, অনেক বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরাও ছিল, এমপি মন্ত্রী যারা ছিল এরাও ছিল।
বুঝলাম না, মাথার স্ক্রিপ্ট কি আমারটা রিল হইছে না তোরটা রিল হইছে?
তোমারটা সবকিছু গেছে গা।
আম্মা ওই যে প্রথম একটা নাম কইছিলেন, মনে আছে নামটা?
খান সাহেব
হ্যাঁ,
আলা মনে করো, কল্পনা করো।
না চৌধুরী সাহেব?
চৌধুরী সাহেব।
হুম, চৌধুরী সাহেব নাম কইছে, উনি সেই লেভেলের মানুষ। মানে ওনার এখন পর্যন্ত দেখি না, আমার দেখার অনেক ইচ্ছা। উনি কোটিপতি মানুষ, যদি দানও করে না তিন চার লাখ টাকা এমনি দান করে দেয় এক মুড়ে। আবার উনি যদি রাস্তা দিয়ে হাঁটে, পুলিশ, সিআইডি, সাংবাদিকের জ্বালা তো রাস্তা দিয়ে আমরা সাধারণ মানুষ হাঁটতে পারবো না।
ওই যে চৌধুরী সাহেব আছে না, আমি কিন্তু চৌধুরী সাহেবের একমাত্র ছেলে
হ্যাঁ
হ্যাঁ, যা কইতাছি তাই তো।
আরবাজ চৌধুরী।
হ্যাঁ, সত্যি আগে কইবা না তুমি? আসো বসো
না না আম্মা, না না আম্মা,
না,
জামাই, বসো বসো বসো।
না না আম্মা,
এখন আমার জামাই আর কিছু করতে হবে না,
আরে ভাই ভাই আপনি আগে করবেন না, বুকে আসেন।
আরে মিয়া রাখেন না, আরে রাখেন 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 রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই দূরেই থাক।
ওই আমার বউ আবার বলছে তুমি যার তার সাথে কোলাকুলি করবে না, যার সাথে হাত ধরবে না।
আরে না না, তোমার তো চিনতে পারে না, আসো কোলাকুলি করো।
ওই যে ওই যে আপনার খান সাহেব আছে না, এই জন্য আমার পায়ে ধরে সালাম করতে চাইছে।
হ্যাঁ।
এই শুধু ঢাকা শহরে না, ওই ঢাকা শহরে যত বাংলাদেশে যত ডিস্ট্রিক্ট আছে না, সব ডিস্ট্রিক্টের বড় বড় জেলার বড় বড় মনে করেন ব্যবসায়িক না, সব আমার বাড়িতে লাইন দেওয়া থাকে। ওই আমার আব্বার সাথে আমার সাথে একটু কাজ নেওয়ার জন্য, একটু কথা বলার জন্য বিদেশি যত টেন্ডার আছে না, সব আমার আব্বার মাধ্যমে আসে। ওইটা আমার আব্বা আমার কাছে দেয়, আমি এটা ভাগ করে দিই, যারে আরে কোন কাজটা দেওয়া যায় ওইটা আমি দিই।
আগে কইবা না বাবা, আগে জানা তোমার এত অপমান করি না, অত্যাচার করি না, গায়ে হাত।
না, এখন ক ফকিরনি ভিক্ষা করা খায় আমার জামাই, আমার জামাই পাগল।
কে ফকিন্নি, কে ভিক্ষা করে খায় এগুলো তো কি বল
হচ্ছে কি আম্মা, আপনাদের বাড়ি থেকে তখন বেরিয়ে দিব, ওই একটু ছদ্মবেশ নিয়ে বেরিয়ে দিব, মানুষজন আমার চিনলে আবার সমস্যা আছে।
না জামাই, খাওয়া দাওয়া করে যাইবা, এখন যাইবা কেন? অনুষ্ঠান তো এখনো শুরু হয় নাই।
আমরা এখন চলে যাবো, আমরা চলে যাবো, বুঝছেন আম্মা?
না, কোনো খাওয়া দাওয়া করা হইব না, আমরা এইভাবেই যাবো।
কেউ বললেন না আমি যে আপনার মেয়ের জামাই, এটা কারো কাছে পরিচয় দিয়েন না, তাইলে কি মানুষ বিশ্বাস করবো না, ঠিক আছে?
হুম,
এখন যাইও না বাবা, খাওয়া দাওয়া করে যাইও। হ্যাঁ
না না, পেট ভরা।
হ্যাঁ, ওই আমরা হয়েছে কি আসার সময় ওই লা মেরিডিয়ানে আমরা ডিনার করে আসছি, এই জন্য এখন আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ।
আসলে ওই যে ঠিক আছে, সমস্যা নেই, তোমার থাকো কালকে নিয়ে।
হ্যাঁ, এক কাজ করি, না জামা কাপড়গুলো খুলবো না, ঠিক আছে?
হুম,
এইভাবেই যাই, ওই গাড়িতে যে গাড়িতে যে আমরা সব কিছু খুলে নিব।
এভাবে হ্যাঁ, যেভাবে আইছিলাম সেভাবে চলো, গাড়িতে সব কিছু করবো।
আচ্ছা ঠিক আছে, থাকেন আম্মা, চলো।
থাকেন।
জামাই কিছু বুঝলা তুমি?
আম্মা আমিও তো কিছু বুঝতে পারলাম না।
আমিও কিছু বুঝলাম না, মনে হয় সব চোখের সামনে ভাইসে গেল।
আম্মা আমিও তো কিছু বুঝলাম না। আর এই ফকির এভাবে কোটিপতি হলো কি হবে? এই লোকের সাথে আমি দেখা করার জন্য দুই তিন মাস ঘুরতেছি।
বুঝলাম না ব্যাপারটা, আমার সব বুঝতে হইব। যাই আকির আগে খবরটা জানাই। এই আকি কই রে? আকি কু?
রুমে আছে, আসেন।
হ্যাঁ খাড়া, টাকাটা উড়া, টাকা না উড়ে যাস কই? আমার মাইয়ের জামাই গিফট করছে আমার নাতিরে, এক টাকাও তোরা ধরবি না, সব টাকা আমার অ্যাকাউন্টে রাখবো। আখি, হ্যাঁ আখি।